তো আমরা দেখতে পেলাম যে টি টোয়েন্টির জন্য ভারতের একটা দুর্দান্ত দল ঘোষণা করা হলো এবং সেই দলটা নতুনত্ব নিয়ে ভর্তি। হ্যাঁ, প্রচুর নতুন প্লেয়ার রয়েছে এই দলে, এক্সাইটিং প্লেয়ার যাদেরকে দেখার জন্য আমরা খুব উৎসাহিত, তাদের কিন্তু সুযোগ করে দেওয়া হয়েছে। এবং তার সাথে সাথে আমরা বলতে পারি যে ঋতুরাজ গাইকোয়াড় এর মতো একটা দুর্দান্ত প্লেয়ার যে ভাই ফাটিয়ে দিয়েছে, কিন্তু সেইভাবে সুযোগ দেওয়া হচ্ছে না। যাই হোক, আমরা এত কিছু না বলে দলটা কি ধরনের হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। তো প্রথমে বলে নিই, কাপ্তান আমাদের থ্রি সিক্সটি ডিগ্রি কাপ্তান সূর্যকুমার যাদব রয়েছে আমাদের টিমে। তার সাথে সাথে যদি বলি আমাদের আরেকটা প্লেয়ার সঞ্জু স্যামসন, যার জন্য বলি জাস্টিস ফর সঞ্জু স্যামসন। হ্যাঁ, তাকে কিন্তু এই যে সিরিজটা এটাতে দুর্দান্ত করতেই হবে, দুর্দান্ত একটা ইনিংস খেলতে হবে, না হলে কিন্তু ওর আমার মনে হচ্ছে লাস্ট চান্স। গৌতম গম্ভীর দেখতে যাচ্ছেন যে সঞ্জু স্যামসন কি করতে পারে এই সিরিজে। তার সাথে সাথে বলি এক্সাইটিং প্লেয়ার অভিষেক শর্মা ওই টিমে রয়েছে। আমরা জানি যে ও ওপেনিং করলে কি করতে পারে, যে ভারতের হয়ে ওপেনিং করে সেঞ্চুরিও হাঁকিয়ে দিয়েছিল, তো সেই প্লেয়ারটাও রয়েছে কিন্তু আমাদের এই টিমে। তারপর যদি বলি আমাদের কম্পু পান্ডিয়া, the Hardik Pandya, the Kaur, ভাই সেই যে হার্দিক পান্ডিয়া যে ব্যাট এবং বল দুটোটাতেই দুর্দান্ত করে নেয়, সেই প্লেয়ারটা কিন্তু আমাদের এখানে রয়েছে। তার সাথে সাথে বলে নেই রিয়ান পরাগ, সেও কিন্তু বল এবং ব্যাটে দুর্দান্ত। আরেকটা অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি, হ্যাঁ সেও কিন্তু ব্যাটে এবং বলে দুর্দান্ত করেছে আইপিএলে। আমরা জানি যে ও যদি সুযোগ পায় তাহলে ইন্ডিয়ার জন্য ভালো করবে, কারণ ও ফাস্ট বোলিং অলরাউন্ডার আমাদের চাই। তারপরে ওয়াশিংটন সুন্দর আরেকটা অলরাউন্ডার। তো ভাই অলরাউন্ডারের তো ভরপুর অনেকগুলা অলরাউন্ডার নিয়ে এসেছে এইবার এই টিমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তারপর উইকেট কিপার তো বললাম সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মাও রয়েছে উইকেট কিপার, যে ভালো করেছে, ঠিক আছে। তো তারপর যদি আমরা দেখতে চাই যে কিভাবে বোলিং লাইন আপটা সাজানো হয়েছে, হ্যাঁ অনেকগুলো অলরাউন্ডার তো আছে। স্পেশালিস্ট যদি বলি তাহলে বরুণ চক্রবর্তীকে নিয়ে চলে আসা আছে, বরুণ চক্রবর্তী মিস্ট্রি স্পিনার কলকাতা, এবং গৌতম গম্ভীর এসেছে, তো তাকেও নিয়ে আসা হয়েছে। আমাদের সব থেকে আমাদের আরেকটা দুর্দান্ত স্পিনার সেটা হচ্ছে গিয়ে রবি বিষ্ণোই, সে তো রয়েছে এই টিমের মধ্যে, কারণ ও তো কন্টিনিউয়াসলি কিন্তু ভালো করছে। ফাস্ট বোলারের কথা যদি বলি তো ফাস্ট বোলার হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি ছাড়াও আমাদের এখানে হচ্ছে অর্শদীপ সিং, যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি উইকেট ছিল, সেও কিন্তু আমাদের মধ্যে রয়েছে। তারপর যদি বলি আরেকটা ফাস্ট বোলার কলকাতার হর্ষিত রানা, হ্যাঁ দুর্দান্ত বোলিং করেছে এবং তার রেওয়ার্ড সে পেয়েছে, এই ইন্ডিয়ার স্কোয়াডে সে রয়েছে। তারপরে আরেকটা ফাস্ট বোলার যেটাকে দেখে সবাই বলেছিল ওয়াও দুর্দান্ত, সে হচ্ছে ময়াঙ্ক যাদব। হ্যাঁ ময়াঙ্ক যাদব ও কিন্তু আমাদের টিমে রয়েছে, যে ওয়ান ফিফটি প্লাস কন্টিনিউয়াসলি ডালতে পারে। কিন্তু সব থেকে বড় ব্যাপার ওর ইঞ্জুরিটা একটু সমস্যা, আদারওয়াইজ দুর্দান্ত একটা প্লেয়ার। আমরা দেখেছি আইপিএলে দু তিন ম্যাচে কিভাবে ও কাঁপিয়েছে, ভাই ওর সামনে বড় বড় ব্যাটসম্যান না বল দেখতে পাচ্ছে না, দুর্দান্ত দুর্দান্ত বোলিং করেছে ও। তো সব মিলে যদি বলি একটা দুর্দান্ত টিম আমরা দেখতে পাচ্ছি, এক্সাইটিং টিম। হ্যাঁ ঋতুরাজ গাইকোয়াড় এই টিমে নেই, ওর জন্য একটু খারাপ লাগছে যে ও যদি হতো তাহলে তো এই টিমটা পুরো কমপ্লিট হয়ে যেত। শুভমন গিলও কিন্তু এই টিমে নেই, যে কোনো এক সময় ভাইস কাপ্তান ছিল, আর এই টিমে কিন্তু কোনো ভাইস কাপ্তান ঘোষণা করা হয়নি, এটাও একটা বড় ব্যাপার। তো দেখার বিষয় কি ধরনের টিম পারফরমেন্স করে, যে নতুন প্লেয়ারগুলো পাবে চান্স, ওরা কি ধরনের খেলে সেটা হচ্ছে দেখা হয়। টিম ইন্ডিয়া কীরকম করতে চলেছে তোমরা কমেন্টে বলে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিও, ততক্ষণ যেন বাই বাই।